Welcome to my YouTube family Meena Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে আজকে শাড়িতে কিভাবে রিপেয়ার করব। খুব সহজ উপায়ে। এইভাবে তোমরা হয়তো জানো না, আমার যদি এই পদ্ধতিটা তোমরা নাও তাহলে খুব সহজ উপায়ে তোমরা এই রকম শাড়িতে রিপেয়ার করে পরতে পারো। তো অবশ্যই আমার এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকবে আর কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। দেখো কিভাবে শাড়িটা ছিঁড়ে গেছে, দেখেছো তো? এইভাবে শাড়িটা ছিঁড়ে গেছে। তো কিভাবে এটাকে ঠিক মতন করে নেব, আগের মতন আগের মতন তো হবে না, একটু তার মতন তো হবে। তো আমি কিভাবে করছি সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখার আগে তোমরা একটা কম লাইক দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে আর পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে, তোমরা তো বুঝতে পারো। আর কালকে আমি ভিডিও দিইনি, আজকে দিচ্ছি। তো দেখো আমি উল্টো পিস আর উল্টো পিস করে নিচ্ছি। আমি উল্টো উল্টো পথ দিয়ে আমি সেলাই করব, তোমাদের দেখিয়ে নিচ্ছি ভালোভাবে কিভাবে সেলাই করব। দেখো এটাকে আমি রিপেয়ার করব না, পুরো সেলাইয়ের মতন সেলাই করব, রিপেয়ার করব না। আর কিভাবে একটা পুরো সোজা সেলাই তো ছিঁড়ে গেলে সোজা সেলাই করতে খুবই সহজ উপায়। এইভাবে তোমরা হয়তো কেউ কোনো দিন করোনি, কিন্তু আমি করেছি। দেখো তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে তোমরা অবশ্যই এই রকম ঘরে বসেও তোমরা নিজেরা সেলাই করতে পারো। আর চ্যানেল যদি আমার নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করলে একদম তোমরা কিছুই বুঝতে পারবে না, পুরোটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবে। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, সেলাইয়ের পদ্ধতিটা টেকনিকটা তোমরা দেখে নাও কিভাবে আমি দু হাত দিয়ে দেখো আমি খুব সুন্দরভাবে মুড়ে দু ভাঁজটাকে মুড়ে নিয়ে খুব সুন্দরভাবে সরু অংশে পুরো সরু অংশে সেলাই করব। তো সেলাইয়ের পরে তো তোমাদের দেখাবো কিভাবে সেলাই করেছি। এইভাবে যদি তোমরা সেলাই করো না, খুব সুন্দর সহজ উপায়ে কাজ তোমাদের পুরো পারফেক্ট হয়ে যাবে। আর সেলাইয়ের জিনিস একটু ধৈর্য, আর সে যেরকম ধৈর্য দরকার সেই রকম ফিনিশিং আর সৌন্দর্য দরকার। সেলাইয়ের জিনিস যদি সুন্দর না না হয় না, খুব মানে খারাপ লাগে দেখতে। তা তার জন্য সেলাইয়ের জিনিসটা খুব সৌন্দর্যভাবে সেলাইটা করতে হয়। তো অবশ্যই তোমরা এই টিপসটা আমার ফলো করতে পারবে। আর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো, যাতে তোমরাও যেরকম উপকার পেয়েছো তোমাদের বন্ধুরাও সেই রকম উপকার পাক। অবশ্যই তোমরা সেলাইটা দেখতে পারো। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, একদম দেখা যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো, একদম দেখা যাচ্ছে না, দেখেছো তো? তো এইভাবে আমি আর একটাও ছেঁড়া আছে, আর একটাও সেইরকম আমি সেলাই করে নেব। তো আমাকে যেই দিদি দিয়ে গেছেন উনি বলল যে যেই কাপড়ে সেলাই আছে সেই কাপড়ে সেই কালারের তুমি সুতো দিয়ে যাতে আমার না দেখা যায় ওই রকমভাবে সেলাই করে দেবে। তো আমি সেই রকম পদ্ধতিতে সেলাই করছি যাতে ওনার না দেখা যায়। তো আজকের ভিডিওটা একটু ছোট হয়েছে, অবশ্যই তোমরা এইভাবে কন্টিনিউ করবে, দেখবে খুব সুন্দর সহজ উপায়ে সেলাই করতে পারবে। তো তোমরা তো জানো আমি কালকে ভিডিও দিতে পারিনি, যেহেতু তার আগের দিন আমার ভিউজটা একদম কম হয়ে গেছিলো, তার জন্য মন খারাপ, মানে একদম মনে মানে ভাল লাগছিল না যে আজকে একটা ভিডিও দিই, তার জন্য আমার মনটা একদম ভাল লাগছিল না। তবু কালকে একদিন যে আমি ভিডিও দিইনি না, আমার মনে হচ্ছে যেন আমি এক বছর ধরে ভিডিও দিইনি, সবার সাথে কথা বলিনি। তো আজকেও তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা একটা সুন্দর করে কমেন্ট দিও, আর কমেন্টে সুন্দর সুন্দর মতামত দিও। ভালো লাগলে মতামত দিও, না লাগলে মতামত দিতে হবে না, হ্যাঁ। আর ভালো না লাগলেও তোমরা বলবে যে না তোমার এই মানে সেলাইটা ভালো হয়নি। অবশ্যই তোমরা কমেন্টে যেরকম ভালো লিখবে আর তোমাদের কাছে তোমরাই সেরকম বলবো। হ্যাঁ, তো তো আমার তো বন্ধু, আমি জানি সবাই আমার পুরনো বন্ধু বা আমার দিদি ভাইরা দাদা ভাইরা জানে যে আমি কিভাবে সেলাই প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। আর সেলাইয়ের কাজ তোমরা জানো, সংসারের কাজ, তারপরে সেলাইয়ের কাজ অনেক কষ্ট হয়, তারপরে ইউটিউবের কাজ। তো আমি এইভাবে প্রতিদিন কাজের ঝামেলায় আছি। আর যেহেতু তোমরা একটু ভালোভাবে ভিডিও দেখবে সবগুলা, আর লাইকগুলো দেবে, লাইক দিলে মোটিভেটটা আসে আমাদের, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই তোমরা একটু ভিডিওগুলো দেখবে, আর কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবে। যেহেতু এখন মানে লং ভিডিও তো সবাই একটু তো দেখো আমার সেলাই শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আর চ্যানেলে আমার নতুন বন্ধু কেউ ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করে থাকবে। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো সবাইকে এইখানে টাটা বাই বাই জানাচ্ছি।
তো পুরো কমপ্লিট। সবাইকে এখানে টাটা, বাই বাই।